এই শীতহালে গরম গরম ভাত দিয়েরে ভর্তা ইন দিয়েরে মনে হয় 3 প্লেট ভাত অনায়াসে টানি ফেলাইত ফারিবেন, অনায়াসে হাই ফেলাইত ফারিবেন। তো ভর্তা ইন আঁই আজি অনরাল্লাই শেয়ার গরি, ইন কিন্তু বেগ্গুনে বানাই জানে, তবু যারা ন জানে তারাল্লাই। এত যে মজা অয়, একদম ফুরা ফুরা উগ্গো স্মোকি স্মোকি ধুঁয়ো ধুঁয়োর উগ্গো গন্ধ থাহে দে, এত যে মজা অয়। তো এডে চারগো টমেটো লই ফেলাই। টমেটো ইনর মাঝখানে যে মুদো আছে, মুদো ইন ফেলাই দির, ফেলাইয়েরে এহন এক্কান প্যান লই ফেলাই, ফ্রাইং প্যান, যিয়ানর মধ্যে আঁই টমেটো ইন ফুইজ্জুম। তো 1 চামিচ মতো সরিষার তেল দি, সরিষার তেল দিয়েরে টমেটো ইন বেগ্গিন উইত গরি গরি, উইত গরি গরি বোয়াই দির। উইত গরি বোয়াই দির দে হারন ইন ভিতরে গরম অইবো, ঢুকিয়েরে নরম অইবাল্লাই আর কি। তো ফাঁচ ছউয়া কেঁচা মরিচ দি, ফাঁচ ছউয়া রসুনর কুয়া দি। তে এহন দি ফেলাই দি চুলত, চুলত দিয়েরে ঢাকনা ঢাকিয়েরে চুলার আঁচরে মিডিয়াম গরি দি, তো আস্তে আস্তে টমেটো ইন অই গেইয়ে। অনর ফর একবারে টুপির মতো ফুলি ফুলি গেইয়ে, টুপ্পো টুপ্পো অই গেইয়ে, কিন্তু একদম নরম অই গেইয়ে। তো এহন লই ফেলাই আরেক্কান প্লেটত। লইয়েরে উদ্দির চোলাই বেং গরি ধরিলিয়েরে টান দিলি, মানে উডিয়েরে আই যারগই। তো চোলাইবে উদ্দিত্তুন টমেটো চোলাইবে কিন্তু লই ফেলন ফরিবো। চোলাইবে হন যাইতো নু। তো এক্কান মেশার লইয়েরে এহন ইনরে ম্যাশ গরি ফেলাই। এই মেশার ছাড়া যারাত্তে মেশার নাই, তারা কিন্তু আত দিয়েরে হতালিয়েরে আতে টমেটো আতে চাটনি বানাই দে এরকম আর কি। তো যেহেতু গরম, গরমর অবস্থাত মধ্যে ইন ম্যাশ গরি ন ফাইজ্জুম, ঠান্ডা অইলে হসালিয়েরে গিয়া গরিবেন। তো এহন মরিচ ইন তো আর মেশার দিয়েরে ন অয়, তো এই মরিচ ইন আঁই আতে এক্কানা গরি চটকাই লইর। এহন আরেক্কান ফ্রাইং প্যানর মধ্যে 1 চামিচ মতো সরিষার তেল দি, সরিষার তেল দিয়েরে এক্কানা গরি জিরা, গুঁড়া জিরে দি, এক্কানা গরি চিলি ফ্লেক্স দি, মানে শুকনা মরিচ আর কি। তো এই উগ্গো বড় সাইজর ফেঁয়াজরে কুচি কুচি গরি দি, দিয়েরে সামান্য নরম গরিয়েরে এহন দি ফেলাই দি টমেটোর যিন ম্যাশ গরি রাখি ইন। ইন দিয়ানর ফরে দি দি ধইন্যা ফাতা, ধইন্যা ফাতা দি টমেটো দিয়েরে এক্কানা গরি লাড়ি চাড়ি লইয়েরে একটু গরম গরম একবারে ধুঁয়ো উডের। এইল্লে গরম গরম ধুঁয়া উঠা টমেটো পোড়া ভর্তা দি 3 প্লেট ভাত অনায়াসে হাই ফেলাইত ফারিবেন।